হ্যাঁ বে আসারুল,
কি বে?
তোর এ পাড়া টিঙ্কা কেমন একটা সন্দেহ সন্দেহ লাগছে বে।
কে নেবে?
টিঙ্কা ছোড়া কে সাথে লাইন টাইন মারে নাকি বে?
ওকে পানি দেখে পেছনে মারলি নেবে।
তুইও বাড়া এমন গাড় ফাটা গাড় ফাটা কথা বলিস।
আমি কোনোদিন ঠিক কথা বলি না নাকি বে?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা বলবি না তো কি বলবি বে?
যার সাথে লাইন মারা ওই ছুরিটাকে তুই চিনিস বে?
না বে, ছুরিটাকে চিনি না বে, কেনা বে?
না বে, এমনি শোধানো আমার কাছে একটা আইডিয়া আছে বে।
ও ঠিক আছে।
আমার কাছে একটা আইডিয়া আছে, এল বাবা সাধু বাবা গান ফাটা।
ইল বাবা গাড় ফাটা সাধু বাবা,
হ্যাঁ বে,
চল দেখা করে গার সাথে, চ
চল যাবি বলছিস তো চ।
চল চল
সাধু বাবা গান ফাটা, এল বাবা সাধু বাবা।
চ তাহলে চ। গাড় ফাটা সাধু বাবা।
কে বে সাধু বাবাকে অপমান করিস? আমরা হ্যাঁ জানি তোরা আসবি।